হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে, এই যে এদিকে দেখেন, এই যে মেন রোড, আর এইখান থেকে এই গলির ভিতর দিয়ে এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই মূলত আমরা কিনে নিয়েছি। তো এখানে আমাদের ফ্ল্যাট তৈরি হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে এদিক দিয়ে, এই যে এখানে চাচ্ছি আমাদের ফ্ল্যাটটা ওঠানোর জন্য। মাত্র নিয়েছি, মানে এখনও আপনার ওই কি যেন বলে, এখনও ওই যে কাউলা না কি যেন বলে, ওটা এখনও করা হয়নি। তো ওটা শেষ হয়ে গেলেই তারপর আস্তে ধীরে মানে কাজ স্টার্ট দেওয়া শুরু করব। এই দেখেন পাশে একটা কত সুন্দর বিল্ডিং দেখতেই পাচ্ছেন। আর এই যে গাইস, এই যে এই ঘাসগুলো কি আপনার, পাতাগুলো কি আপনারা চিনেন? এই দেখেন এই পাতাগুলো, এগুলো কিন্তু অনেক উপকারী পাতা। এই যে কি যেন বলে, আমরা বলি কালাহুতা, মানে হাত পা কেটে গেলে এই গাছগুলো দিলে, এই যে যেগুলোর মধ্যে ফুল হয়েছে, এই যে এই গাছগুলো দিলে সাথে সাথেই মানে আপনার কাটাটা রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং ওই ঘাটা শুকিয়ে, কাটা ঘাটা শুকিয়ে যায়। তো ওয়াও, এখানে এই গাছগুলো পেয়ে যাব, মানে এটা আগে ভাবতে পারিনি। তো এখানে এই গাছগুলো থাকবে, এগুলো দিয়ে আমরা ওষুধ তৈরি করতে পারবো অবশ্যই। দেখতেই পাচ্ছেন এই এখানে মাছ আছে কিনা দেখেন, পানি জমে গেছে, হালকা বৃষ্টি হয়েছিল তাই এখানে পানি জমে গেছে। এই যে কচু গাছ, তারপরে এই যে জায়গাটা কেমন হয়েছে বন্ধুরা আপনারা একটু কমেন্টে জানিয়ে দেন, আমাদের এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে। ওই যে বাড়ি ওই দিক দিয়েও আপনার রাস্তা আছে। আবার এই যে এই দেখেন, এটা হচ্ছে মহাসড়ক মেইন রোড, এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা মেইন রোড। আর এই মেইন রোড থেকে এতটুকু হেঁটে এসেই এটা আমাদের জায়গা। দেখছেন জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা একটু কমেন্টে জানিয়ে দিন। কত সুন্দর কচু গাছ দেখেন।
তো এই বন্ধুরা, আজকে মানে মূলত এই কৌতূহল জেগেছিল যে আপনাদেরকে আমাদের জায়গাটা একটু দেখাবো, নতুন জায়গা যে এটা নিয়েছি, তো সেটা দেখানোর জন্য এসেছিলাম। তো এই তো এটাই হলো আমাদের জায়গা। তো এখানে একটা চিন্তা করছি যে ডুপ্লেক্স একটা বাড়ি উঠাবো। তো কীরকম বাড়িটা উঠাবো, যদি আপনাদের কারো কাছে ডিজাইন থাকে তো একটু কমেন্টে ডিজাইনটা একটু দিয়ে দিন। তো দেখবো কার ডিজাইনটা সুন্দর হয়, ওই অনুযায়ী যদি পছন্দ হয় তাহলে ওই অনুযায়ী আমাদের এখানে ডুপ্লেক্স বাড়িটা করব। ঠিক আছে বন্ধুরা, তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এ পর্যন্তই।